আমাদের আলোচনার বিষয় মহররম মাসের মর্যাদা এবং ফজিলত। কি বলেন তো? অথবা এভাবেও নিতে পারেন, মহরমের গুরুত্ব এবং ফজিলত। তো যেহেতু সম্মানের কথা বলা হয়েছে, সেই ক্ষেত্রে আমরা নিয়ে আসছি মহররম মাসের মর্যাদা এবং কি ফজিলত। যেহেতু আছে আর মাত্র কয়দিন, আট দিন পরে আমরা মহররম মাস পাচ্ছি, তাহলে মহরমের পরিচয় আমাদের অবশ্যই কি জানা দরকার, কথা ঠিক না? আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যুম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রকৃতপক্ষে আল্লাহর কাছে, প্রকৃতপক্ষে আল্লাহর কাছে, আল্লাহর কিতাবে অর্থাৎ লাওহে মাহফুজে মাসের সংখ্যা বারোটি। কয়টি? আল্লাহর কাছে, আল্লাহর বিধানে অর্থাৎ লাওহে মাহফুজে মাসের সংখ্যা বারোটি। সেই দিন থেকে যেদিন আল্লাহ আকাশ মণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছিলেন। বুঝুন, আল্লাহ পাকের কাছে আল্লাহর কেতাবে অর্থাৎ আল্লাহর বিধানে, কি বলেন তো? এখানে কেতাব বলতে কি বোঝা লাগবে? বিধান। বিধান দুনিয়াও আছে, বিধান লাওহে মাহফুজেও আছে। কোথায় আছে? অর্থাৎ লিপিবদ্ধ। কি বলেন তো? এ বিধান শব্দের অর্থ কি? লিপিবদ্ধ। তাহলে আল্লাহর কাছে আল্লাহর বিধানে অর্থাৎ লাওহে মাহফুজে মাসের সংখ্যার দিক থেকে কয়টি? বারোটি। কবে থেকে? যেদিন আল্লাহ আকাশকে সৃষ্টি করেছেন, যেদিন আল্লাহ জমিনকে সৃষ্টি করেছেন, সেদিন থেকে। তাহলে রব্বুল আলামিন আকাশ সৃষ্টি করলেন যেদিন, আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন মাসের দিক থেকে বারোটি দিলেন। কয়টি? আকাশ সৃষ্টি করেছেন যেদিন, আল্লাহ সেদিন মাসের নাম রেখে দিয়েছিলেন। আল আকাশ সৃষ্টি করেছেন যেদিন, রব্বুল আলামিন মাসের দিন থেকে দিনের নামগুলো লিপিবদ্ধ করে দিয়েছেন। তাহলে রব্বুল আলামিন আকাশের সঙ্গে মাসের সম্পর্ক করে দিলেন, আকাশের সঙ্গে দিনের সম্পর্ক করে দিলেন। কথা ঠিক কিনা? কারণ এই জন্য রব্বুল আলামিন করলেন, আকাশ যেখানে থাকবে সেখানে চন্দ্র থাকবে, আকাশ যেখানে থাকবে সেখানে সূর্য থাকবে, আকাশ যেখানে থাকবে সেখানে নক্ষত্র থাকবে। আল্লাহ আকাশ সৃষ্টি করবেন, চন্দ্র সৃষ্টি করবেন না, এটা হয় না। আল্লাহ আকাশ সৃষ্টি করবেন, সূর্য সৃষ্টি করবেন না, এটা কখনো হয় না। বুঝুন, তাহলে আসমানের একটা অংশ সেটা হলো চন্দ্র, তাই না? আসমানের একটা অংশ সেটা হলো সূর্য, আসমানের একটা অংশ সেটা হলো কি? নক্ষত্র। রব্বুল আলামিন বললেন, যেদিন আসমান সৃষ্টি করা হয়েছে এবং যেদিন জমিন সৃষ্টি করা হয়েছে, ওই দিন মাসের দিক থেকে বারোটি নির্ণয় করা হয়েছে এবং সেগুলোর নাম ধার্য করা হয়েছে, দিনের নাম ধার্য করা হয়েছে। তাহলে আসমান এবং জমিনের সঙ্গে মাসের সম্পর্ক কি? কথা ঠিক কিনা? আসমান এবং জমিনের সঙ্গে দিনের সম্পর্ক কি? আসমান এবং জমিনের সঙ্গে মানুষের সম্পর্ক কি? কারণ এই মানুষের জন্য মাস, এই মানুষের জন্য দিন, এই মানুষের জন্য বছর, এই মানুষের জন্য আসমান, এই মানুষের জন্য হলো সূর্য, এই মানুষের জন্য হলো চন্দ্র। আল্লাহ তাআলা একের সঙ্গে অপরের মিল রেখে সৃষ্টি করলেন। কেন সৃষ্টি করলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেররা এসে প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সূর্য কেন? দেখেন কি প্রশ্ন করেন, সূর্য কেন, চন্দ্র কেন, নক্ষত্র কেন? কাফেররা রসুলকে প্রশ্ন করলেন। রসুল জবাব না দিয়ে মুখ বন্ধ করে নিচের দিকে তাকিয়ে রয়েছেন, কি জবাব দিবেন? চন্দ্র কেন দিল, সূর্য কেন দিল, চন্দ্রের সঙ্গে আসমানের কি সম্পর্ক, আর চন্দ্রের সঙ্গে মানুষের কি সম্পর্ক? আল্লাহ তাআলার সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করে দিয়ে রসুলকে বললেন, রসুল আপনি কাফের মুশরিকদের প্রশ্নের জবাব আপনি দিয়ে দেন।
ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস। সুবহানাল্লাহ বলেন। মানুষের সঙ্গে মাস, দিন, বছরের কি সম্পর্ক, চন্দ্রের কি সম্পর্ক, সূর্যের কি সম্পর্ক? এ প্রশ্ন যখন করলেন রসুলকে কাফের মুশরিকরা যে চন্দ্র কেন, সূর্য কেন, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস। মাস, দিন, বছর এই জন্য, চন্দ্র সূর্য এই জন্য আল্লাহ দিলেন, কারণ চন্দ্রকে আল্লাহ সময় নির্ধারণ করলেন, সময়ের জন্য আল্লাহ স্থায়ী ক্যালেন্ডার বানায় দিলেন, সূর্যকে আল্লাহ ক্যালেন্ডার বানায় দিলেন। সূর্য হলো সৌর ক্যালেন্ডার, চন্দ্র হলো চন্দ্র চন্দ্র ক্যালেন্ডার। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য দিলেন মাস, দিন, বছর গণনা করার জন্য, কারণ চন্দ্র দেখে দেখে মানুষ এ মাসের কয়দিন যায় বলতে পারে, চন্দ্রের ধরন দেখে বলতে পারে, সূর্যের দিকে তাকায়া বলতে পারে সময় এখন কয়টা বাজে, ঘড়ি অনেক পরে আসছে। আগেরকার মানুষ সূর্যের দিকে তাকায়া বলতো এখন বেলা বারোটা বাজে, বলতো কি বলতো না? রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, রসুল আপনি কাফের মুশরিকদের প্রশ্নের জবাব উত্তর দিয়ে দেন, এই সূর্য এবং চন্দ্র মাস, দিন, বছর গণনা করার জন্য আমি আল্লাহ তাআলা স্থায়ী ক্যালেন্ডার তোমাদের মাথার উপর আমি আল্লাহ রেখে দিয়েছি। ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস। তাহলে চন্দ্র কেন? আমাদের মাস, দিন, বছর গণনার জন্য স্থায়ী ক্যালেন্ডার। কি বলেন? এই জন্য রব্বুল আলামিন আকাশ যেদিন সৃষ্টি করেছেন সেদিন চন্দ্র দিলেন, জমিন যেদিন সৃষ্টি করেছেন সেদিন আল্লাহ তাআলা বারোটি মাস দিয়ে দিলেন। কারণ মানুষ দুনিয়ার জমিনে আসবে, বছর থাকবে না, মাস থাকবে না, মানুষের জীবন চলার তারিখ লাখ লিখতে পারবে না, মানুষের জীবন চলাচল কষ্ট হয়ে যাবে, কথা ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন বারোটি মাস নির্ধারণ করে দিয়ে সেগুলোর নাম এবং সেগুলোর দিন সবকিছু নির্ধারণ করে দিয়ে মানুষের ব্যবহার উপযোগী করে আল্লাহ দুনিয়ার জমিনে সৃষ্টি করে দিলেন।
তাহলে কয় মাস পেলাম? বারো। এবার বুঝুন, এই বারোর মধ্যে আল্লাহ আবার চারটি মাসকে আলাদা করলেন। কয়টি মাস? এই চারটি মাস হলো স্পেশাল। এই চার মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করলেন, মর্যাদা দিলেন। পৃথিবীর জমিনে আসমানে আল্লাহ যা সৃষ্টি করেছেন, বুঝুন, আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন, তিনি খালিক হিসেবে যা সৃষ্টি করেছেন, এমন কোনো বস্তু নেই, এমন কোনো জিনিস নেই যেখানে আল্লাহ সেই জিনিসের উপর কোনো না কোনো কিছু প্রাধান্য দেননি। প্রত্যেকটা জায়গায় আল্লাহ কিছু কিছু জিনিসকে সম্মানিত করেছেন। কি করেছেন কথা বলেন? যেমন মাসের দিক থেকে আল্লাহ চারটি মাসকে মর্যাদা বাড়িয়ে দিলেন। জমিনের দিক থেকে আল্লাহ মক্কার মর্যাদা, মক্কার জমিনের মর্যাদা বাড়ায় দিলেন। কথা ঠিক কিনা? একশত বিশখানা সহিফ অথবা একশো চারখানা সহিফের মধ্যে, কেতাবের মধ্যে রব্বুল আলামিন চারটা কেতাবের মর্যাদা আল্লাহ বাড়ায় দিয়েছেন। কয়টা? মোট কেতাব কয়টা? একশো চার। একশো চারের ভিতরে আল্লাহ চারটা কেতাবের মর্যাদা বাড়ায় দিলেন। এক লক্ষ অথবা সোয়া লক্ষ সাহাবাই কেরামের মধ্যে রব্বুল আলামিন চারজন সাহাবীর মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আছে না? কথা বলে আছে না নাই? আমার ভাইরা, সোয়া লক্ষ নবী পয়গম্বর রসুলদের মাঝে আল্লাহ নবীদের মাঝে তিনশো ষাট জনের মতো নবীকে আল্লাহ সম্মান বাড়ায় দিয়েছেন। তার মধ্যে আরো সম্মান বাড়ায় দিয়েছেন তিনশো ষাট জনের মধ্যে আল্লাহ পঁচিশ জন নবীকে। কয়জন? এই পঁচিশ জন নবীর নাম আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। করছেন কি করেন নাই? কোরআনের মধ্যে আল্লাহ পঁচিশ জন নবীর নাম উল্লেখ করেছেন। আবার এই পঁচিশ জন নবীর মধ্যে থেকে রব্বুল আলামিন আরো বিশেষ মর্যাদা সম্পন্ন চারজন নবীকে আল্লাহ বেশি সম্মান দিয়েছে। কয়জন? জোরে বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আছে না? মুসা আলাইহিস সালাম আছে না? মুসা আলাইহিস সালামের কথা কোরআনুল কারীমে প্রায় সাড়ে পাঁচশোর উপরে আয়াতে আসছে। কত? একজন মুসা আলাইহিস সালামের কথা সাড়ে পাঁচশো আয়াতের বেশি আসছে। আছে না নাই? কথা বলেন। নূহ আলাইহিস সালামকে আল্লাহ মর্যাদা দিয়েছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মর্যাদা দিয়েছেন, দেননি? আমার বাইরে নবীদের মধ্যে আল্লাহ মর্যাদাশীল বানায় দিলেন। জমিনের মধ্যে আল্লাহ মক্কার মর্যাদা বাড়ায় দিলেন। কার মর্যাদা? ওয়াহাযাল বালাদিল আমিন।
ফীহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আমিও মক্কার জমিনকে কেমন মর্যাদা করলাম। ওয়া মান দাখালাহু কানা আমিনা, যারা এখানে প্রবেশ করে এই মক্কার জমিনে যে পা রাখবে, কাবার নিকটে যে চলে যাবে, কানা আমিনা, আল্লাহ বলেন আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই মানুষ এবং ওই জাতিটাকে, ওই পশুটাকে আমি আল্লাহ তার জন্য নিরাপত্তা দিয়ে দেই। তাহলে কেতাবের দিক থেকে সম্মানিত কয় কিতাব? ফেরেশতার দিক থেকে সম্মানিত কতজন? জমিনের দিক থেকে সম্মানিত মক্কা। শুধু তাই না, মক্কার সাথে যে জমিনের নেটওয়ার্ক আছে ওই জমিনের মর্যাদাও আল্লাহ বাড়িয়ে দেন। যেমন এই মসজিদের জায়গাগুলো কত মর্যাদা সম্পন্ন। আপনি মসজিদে এসে একটি সিজদা দিবেন, আর মসজিদের বাহিরে যদি আপনি একটা সিজদা দেন, মসজিদে সিজদা দেওয়া মানে সাতাশটা সিজদা বেশি দেওয়ার সমান সব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দেন। মসজিদে এক রাকাত নামাজ যদি আপনি পড়েন জামাতের সঙ্গে, সাতাশ রাকাত নামাজ পড়ার চেয়ে উত্তম সব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দেন। এটা কি বাড়ির কথা বলা আছে? কোন জায়গার কথা? মসজিদের কথা। কেন? মসজিদের জমিন এতই পবিত্র, এত সম্মানিত, এখানে টাচ লাগবে মুমিনের দাম বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। মুমিনের দাম কি হবে? বেড়ে যাবে। আমার ভাইরা, এরকম প্রত্যেকটা জায়গায় আল্লাহ তাআলা প্রতিটা বস্তুর ভিতরে সম্মানিত করেছেন। কি করেছেন বলেন? আমার ভাইরা ভালো করে বুঝুন। এই জন্য রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই বারো মাসের মধ্যে আমি আল্লাহ সম্মানিত করলাম চার মাস। কয় মাস? এক নাম্বার জিলকদ, দ্বিতীয় নাম্বার জিলহজ, তৃতীয় নাম্বারে মুহররম, চতুর্থ নাম্বার হলো রজব। কিন্তু রব্বুল আলামিন আবার ডাক দিয়ে বলে, বান্দারে, এই চার মাসের মধ্যে আমার একটি মাস আছে। বলেন সুবহানাল্লাহ।
চার মাস হলো কি সম্মানিত। আল্লাহ বলে, বান্দা এই চার মাসে তিন মাস তোমার, এক মাস আমার। অনেকে ঘুমায়। তিন মাস কার? বান্দার। এক মাস কার? আল্লাহর। তাহলে আল্লাহর যে মাসটা, আল্লাহর মর্যাদা যেমন, আল্লাহর জন্য খাস করে নেন যে জিনিসগুলোকে, সেগুলোর মর্যাদা ওই তুলনায় কি কম না বেশি? কথা বলেন, অন্যের তুলনায় বেশি না? অবশ্যই বেশি। আল্লাহ যেগুলোকে খাস করে মর্যাদা দিয়েছেন। আমার ভাইরা, এবার ভালো করে বুঝুন এই মুহররমের গুরুত্ব ফজিলত কি। শাহরুন শব্দের অর্থ হলো মাস। কি বলেন? মুহররম শব্দের অর্থ হলো সম্মান এবং মর্যাদাপূর্ণ। তাহলে মুহররম শব্দের অর্থ কি? সম্মান এবং মর্যাদাপূর্ণ। আমার ভাইরা, এই বারোটা মাসের মধ্যে চারটি মাস সম্মানিত, আবার এই চার মাসের মধ্যে মুহররম মাস সবচেয়ে বেশি সম্মানের দিক থেকে সেরা। চার মাস, বারো মাসের মধ্যে চার মাস, আবার এই চার মাসের মধ্যে মুহররম মাস সম্মানের দিক থেকে আরো বেশি সেরা। কেন সেরা জানেন? এই মুহররম মাসটা হলো আল্লাহর মাস। আরো আসতে বলেন, মুহররম মাসটা কার? জোরে বলেন। রব্বুল আলামিন নিজে বলেন, রসুলের হাদিসে আছে, আফদালুস সিয়ামি বাদু রমাদান সিয়ামু শাহরুল্লাহিল মুহাররম। মুহররম মাস হলো আল্লাহর মাস। এই মাসটার দিকে তোমরা খেয়াল রাখো, এই মাসের তোমরা গণনা করো, এই মাসের মর্যাদার দিকে তোমরা খেয়াল রাখো। কারণ এই মাসটাকে যদি তোমরা অবহেলা করো, তাহলে আল্লাহর দিক থেকে তোমাদের মনোযোগ অবশ্যই সরে যাবে। কথা ঠিক কিনা? তাহলে মুহররম মাস কার মাস? কথা বলে। মুহররম মাসের এক নাম্বার বৈশিষ্ট্য হলো এটা আল্লাহর মাস, আর কিছু লাগবে না, আর কিছু। সবচাইতে বড় গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো কি, মুহররম মাস এটা আল্লাহর মাস। আপনাকে যিনি সৃষ্টি করেছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন, মাস দিন বছর রাত যিনি সৃষ্টি করেছেন, রব্বুল আলামিন বলেন সেই আমি আল্লাহ, আমার একটা মাস আছে, সে মাসটার নাম হলো মুহররম। তাহলে এই মাস সম্পর্কে কি অজ্ঞ থাকা যাবে? কথা বলেন। রব্বুল আলামিন নিজে বলেন, আল্লাহ যাকে যে বস্তুকে সম্মানিত করেন এটা তার ইচ্ছা। কার ইচ্ছা? আল্লাহর ইচ্ছা।
আল্লাহ যাকে মনোনীত করেন, আল্লাহ যাকে ইচ্ছা মনোনীত করবেন, এটা সম্পূর্ণ তার ইখতিয়ার। ওয়া রাব্বুকা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াখতার মা কানা লাহুমুল খিয়ারাতু সুবহানাল্লাহি ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আল্লাহ বলেন, তোমার প্রতিপালক যা চান সৃষ্টি করেন। আল্লাহ যা চান, কথা বলেন, এবং যা চান বেছে নেন। সৃষ্টি করার পরে কি করেন? বেছে নেন। তাদের কোনো এখতিয়ার নাই। আল্লাহ তাদের শিরক হইতে পবিত্র ও সমুচ্চ। কারণ কাফের মুশরিকরা বিভিন্ন সময় রসুলকে কটাক্ষ করত ইসলামের বিভিন্ন বিষয়গুলো নিয়ে। আল্লাহ তাআলা সে কথাই বলেন, আমি যা চাই সৃষ্টি করি। আজকে আমাদের সমাজে রাসেল ভাইপার নামে একটা সাপ আসছে, কথা ঠিক না? আসলে কি ভাই, যখন যে জিনিসের মৌসুম আসে তখন ওই জিনিসের আলোচনা সমালোচনা কথা সবচেয়ে বেশি হয়। এই বারো মাসের মধ্যে দেখবেন কোনো একটা সময় শুধু আগুনের খবর। কিসের খবর? এ বস্তিতে আগুন লেগেছে, ওই গলিতে আগুন লেগেছে, ওই বাড়িতে আগুন লেগেছে, ওই ফ্যাক্টরিতে আগুন লেগেছে। কথা ঠিক না? শুধু আগুনের খবর। কিছুদিন যাওয়ার পর আরেকটা ইস্যু তৈরি হয়, তৈরি হওয়ার পর ওই ইস্যুটাকে আবার কি করে, আবার মানুষের সামনে ছড়ায় দেয়। কথা ঠিক না? এইভাবে একটার পর একটা, একটার পর একটা চলে। করোনা ভাইরাস ছিল, করোনা ভাইরাস গেল, আসছে কেমনে জানা গেল, গেল কিভাবে এটা আর জানা গেল না। কথা ঠিক না? মাঝখান থেকে শুধু লকডাউন, শাটডাউন, এই ডাউন সেই ডাউন দিতে দিতে একেবারে এমন অবস্থা আমাদের ঘরের দরজা মাইসে দিয়ে যায়, অর্থাৎ ঘর থেকে যেন বেড়াইতে না পারি। কথা ঠিক না? আমার ভাইরা, এখন হয়তো বলবেন যে এই যে প্রাণী, এই প্রাণীটা এত বিষধর, আল্লাহ কেন সৃষ্টি করেছেন? কথা ঠিক না? এই প্রাণী তো মানুষের ক্ষতি করে, মানুষকে কামড় দিলে মানুষ মারা যায়, এটা কেন আল্লাহ দিলেন, কেন সৃষ্টি করলেন? ওরে ভাই, এর ক্ষতি যত বড় এর উপকারটাও তত বড়। এর ক্ষতি যত বড় এর উপকার, এটা যত মারাত্মক, এটা মানুষের উপকারে আসে তত। এটা শুধু ক্ষতির জন্য আসেনি। রব্বুল আলামিন বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। সূরা মুমিনুন আপনি পড়ে দেখুন। আল্লাহ বলেন, তোমরা মনে করো আমি খামাখা সব সৃষ্টি করেছি? না, আমি খামাখা কিছুই সৃষ্টি করিনি। তোমাদের দিব্যি চোখে হয়তো কোনো জিনিসের উপকার আসতে নাও পারে, কিন্তু যে জিনিসটা তোমার কাছে ক্ষতিকর তুমি সেটাকে নিয়ে রিসার্চ করো, দেখবে তোমার অগণিত কল্যাণ আমি আল্লাহ সেখানে রেখে দিয়েছি। যেমন এক নম্বরে যদি আপনি রাসেল ভাইপার সম্পর্কে জানতে চান, বিভিন্ন ডাক্তারি ল্যাবদের কাছে চলে যান, ল্যাবের মধ্যে গেলে দেখতে পাবেন এই রাসেল ভাইপারের যে বিষ রয়েছে, ওই বিষের মধ্যে যে ওষুধ তৈরি হয়, হাজার হাজার ক্যান্সার রোগীর ওষুধ আল্লাহ তাআলা সেখানে রেখে দিয়েছে। ক্যান্সার রোগের জন্য আল্লাহ সে বিষকে নিয়ন্ত্রণ, সে বিষের ব্যবস্থা করেছেন। আপনি এক শিশি আতর কেনেন একশো টাকা দিয়ে, আপনি ওই আতরের ওই পরিমাণ শিশি দিয়ে যদি আপনি ওই পরিমাণ সাপের বিষ কিনতে যান, কোটি কোটি টাকা লাগবে। এক দুই টাকা না, এক দুই লাখ নয়, কোটি কোটি টাকা লাগবে। অতটুক পরিমাণ আপনি আতর যে পরিমাণ কিনেছেন, অতটুক পরিমাণ যদি আপনি সাপের বিষ কিনতে যান, তাহলে এত দামি আল্লাহ তাআলা সেখানে রেখে দিয়েছেন কেন? মানুষের উপকারের জন্য। কথা ঠিক না? আমার ভাইরা এখন বলবেন, হুজুর আতঙ্কে ভরে গেছি, রাতের বেলা ঘর থেকে বাহির হই না, ঘরের সমস্ত ফুটোগুলো বন্ধ করে দিয়েছি, তারপরও মনের মধ্যে আতঙ্ক, কিভাবে বাঁচবো, কিভাবে বাঁচবো, সাপের কামড় না জানি আমাকে সবল দেয়। কথা ঠিক কিনা? রব্বুল আলামিনের হাবিব আপনার মনের কথা আমার মনের কথা আগেই বুঝতে পেরে আল্লাহ তাআলার হাবিব ওষুধ দিয়ে দিলেন। কি দিয়ে দিচ্ছেন? কি দিয়ে দিচ্ছেন? ওষুধ দিয়ে দিয়েছেন। তিরমিজি শরীফের ছত্রিশশো চার নং হাদিসের মধ্যে আপনি পড়ে দেখেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান ক্বালা হিনা ইউমসি সালাসা মাররা, যে ব্যক্তি সন্ধ্যাকালীন সময় কোন ব্যক্তি যদি এই দোয়াটা তিনবার পাঠ করে নিজের শরীরের মধ্যে ফু দেয়, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, ওই ব্যক্তি তিনবার দোয়াটা পাঠ করার কারণে আমার আল্লাহ তাআলা সমস্ত দংশনকৃত বিষক্রিয় প্রাণী থেকে আমার আল্লাহ তাকে হেফাজত করে দেবে।
দোয়াটা জানবো? দোয়াটা জানবো? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। পড়েন আমার সঙ্গে, আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কোন ব্যক্তি যদি ফজরের পরে মাগরিবের পরে এইটা তিনবার পাঠ করে, রসুল বলেছেন তাকে কোনো বিষক্রিয় কোনো প্রাণী তাকে দংশন করবে না। তিরমিজি হাদিস নাম্বার ছত্রিশশো চার বাই এক। বাই এক কেন বললাম? ওখানে আরো কিছু হাদিস আছে, বুঝাতে পারছি? তাহলে আমরা এ দোয়াটা আমল করতে পারবো? আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কয়বার পড়বো? তিনবার। করে দেখেন না আমলগুলো, এত ভীতু হওয়ার কিছু নাই। করোনা ভাইরাস আসলো, আসার কারণে সব মানুষকে এক খাঁচায় বন্দি করা হলো, তাই না? কিন্তু দেখা গেল সবাইকে আক্রমণ করেনি। কথা ঠিক না? সবাইকে আক্রমণ করেনি। যদি আপনার মৃত্যু হয় সাপের কামড়ে, হবে, মরা তো একদিন লাগবে, কথা ঠিক কিনা? কিন্তু এটা নিয়ে আগের থেকে ভীতু হয়ে হাত পা ধুয়ে খাটের উপরে বসে থেকে কাজ কাম সব বন্ধ করে দেওয়ার কোনো কারণ নাই। ভরসা করুন আল্লাহ, আমল করে যান, আল্লাহ তাআলা হয়তো আমলের মাধ্যমে হেফাজত করবে। আমার ভাইরা, এই জন্য বলেছিলাম রব্বুল আলামিন যা চান তিনি তাই সৃষ্টি করেন এবং যাকে চান তিনি মর্যাদা সম্পূর্ণ করেন। এরপরে রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, আমি আল্লাহ তাআলা সেই মর্যাদার দিক থেকে আমার মাস হিসেবে আমি আল্লাহ মুহররম মাসটাকে আমি আল্লাহ আমার জন্য নিয়েছি। কার জন্য নিয়েছে? আল্লাহর জন্য। এরপরে রব্বুল আলামিন বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। অর্থাৎ তোমরা যখন মুহররম মাস পাবা, এই মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি বাড়াবাড়ি করিও না। এক নাম্বার এই মুহররম মাসের করণীয় কি, এটা এখন বলছি আমি। এক নাম্বারে নিজেদের প্রতি বাড়াবাড়ি করিও না, এই মাসের সম্মান করো, এই মাসের মর্যাদা করো। যেহেতু এটা আমার মাস, আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি। কোন মানুষ যদি এই মাসকে সম্মান করে, আমি আল্লাহকে সম্মান করা হয়ে যায়।
আচ্ছা বলেন তো, যেটা আল্লাহর মাস, এই মাস সম্পর্কে আমাদের অ্যাক্টিভ থাকা দরকার কিনা? মনে করেন আপনার শ্বশুর, আপনার বাবা, আপনার একজন শিক্ষক আপনার সামনে আসতেছে, আপনার দিকে আসতেছে, আপনি তখন কি হাত গোটায়া পা মেলায় দিয়া ছড়ায় দিয়ে বসে থাকবেন? কি করবেন? আপনি সচেতন হবেন না? তার সম্মানে আপনি পা গোটাবেন না? তার সম্মানে আপনি দাঁড়িয়ে যাবেন না? কেন দাঁড়ালেন? তার মর্যাদার কারণে, তার সম্মানের কারণে, কারণ তিনি আপনার কাছে সম্মানিত। আপনার শ্বশুর, আপনার বাবা, আপনার দাদা, আপনার বড় ভাই, আপনার মা আপনার কাছে কি সম্মানিত, তার সম্মানে আপনি দাঁড়িয়ে গেলেন। সেই রকম মহররম মাস যেহেতু এটা আল্লাহর মাস, এই মহররম মাস সম্পর্কে আমাদের একটু নড়ে চড়ে বসা দরকার। কি করা দরকার? একটু নড়ে চড়ে বসা দরকার। যেটা আল্লাহর মাস, এ মাসে আমার করণীয় কি আছে, এ মাসে আমার বর্জনীয় কি আছে, এই দিকগুলো অবশ্যই আমাদের খেয়াল করার জন্য নড়ে চড়ে বসা দরকার। আমার ভাইরা, রব্বুল আলামিন ডাক দিলেন, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফি কুল কিতালুন ফীহি কাবীর। আল্লাহ বলেন, লোকে আপনাকে মর্যাদাপূর্ণ মাস সম্পর্কে জিজ্ঞাসা করে, তাতে যুদ্ধ করা কেমন? আপনি বলে দিন তাতে যুদ্ধ করা মহাপাপ।